প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahema's kitchen. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটি রেসিপির সাথে, শাহী বিফ হালিম। তো আজকে আমি এটি বাজারের যে প্যাকেট পাওয়া যায় মিক্স, রেডি মিক্স আর কি, সেই প্যাকেট দিয়ে আজকে আমি শাহী হালিমটি তৈরি করে দেখাবো। আর কেন শাহী বলছি বারবার, কারণ এখানে আমি নিজস্ব একটি মশলা তৈরি করে থাকি, সেটার ফ্লেভারটা শাহী ফ্লেভার দিয়ে থাকে। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের রান্নায়। আমি কিন্তু এখানে হাড়, চর্বি এবং মাংস মিলিয়ে এক কেজি পরিমাণ মাংস ইউজ করেছি। তো এখানে যে প্যাকেটের ভিতরে একটি শস্য দানা পাওয়া যায়, মানে দিয়ে থাকে, সেটা হচ্ছে চাল ডালের মিক্স। তো সেটাকে আমি এক ঘন্টা আগে ফুটন্ত পানিতে ভিজিয়ে রেখে, এই যে দেখো আমার মশলাগুলো, সেগুলো আমি সুন্দরভাবে হালকা তেলে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এটার ফ্লেভারটা একটা শাহি ফ্লেভার আসে সব কিছু রান্নাতে। তো এখানে আমি একটি পেঁয়াজ থেতো করে নিয়েছি, দু চা চামচ আদা রসুনের পেস্ট, আধা চা চামচ জিরের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং ওই শাহি যে আমি গরম মশলা তৈরি করেছি সেটাও দিলাম, স্বাদ মতো লবণ, এবং এইটার মধ্যে যে প্যাকেটের মশলা থাকে সেটা ইউজ করেছি, এক চা চামচ টমেটো কেচাপ, এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে একটি ম্যাগি মশলা আমি ইউজ করেছি, তোমরা চাইলে এটি স্কিপও করতে পারো। তো এটাকে আমি সুন্দরভাবে ভালো করে ম্যারিনেট করে রাখলাম এক দুই ঘন্টার জন্য। তো এখন আমি এটা প্রেশার কুকারে দিচ্ছি, আর তোমরা প্রেশার কুকারে না দিয়ে তোমরা চাইলে রান্না রান্নার পাতিলেও রান্না করতে পারো। তো আমি প্রেশার কুকারে দিচ্ছি কারণ এটা সুন্দরভাবে কুক হয়ে যাবে খুব দ্রুত। তো এখানে আমার রান্না হয়ে গেছে, এখন আমি এটাকে একটু বাগার দিয়ে নিব। আমি এখানে আগে আমি আস্ত গরম মশলা দিইনি, তো এখানে আমি আস্ত গরম মশলা দিলাম। এটা হালকা একটু ভেজে যখন ফ্লেভারটা সুন্দর বের হবে তখন এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজটা আমি সুন্দরভাবে বেরেস্তা করে যখন লাল লাল করে চলে আসবে তখনই আমি রান্না করা গোশটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো আমার এখানে সুন্দর, আর আমি মানে কাশ্মীরি এই লাল মরিচটা কেন ইউজ করলাম, কালারের জন্য, যাতে একটা সুন্দর কালার আসে। আর খেতে যদি তোমার খাবারটা সুন্দর দেখতে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে মিক্সচারটা, যে ডাল চালের মিক্সচারটা আমি দিয়ে দিলাম। তো এটাকে সুন্দরভাবে নেড়ে এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দুই কাপ বা আড়াই কাপ পরিমাণ ফুটন্ত পানি দিয়ে দিব। এটা তোমাদের পরিমাণ, যদি তোমরা পাতলা খাও তাহলে একটু পানির পরিমাণ বাড়িয়ে দেবে, আর ঘন খেলে একটু কম। যাই হোক, এই তো আমার হয়ে গেছে। এখন আমি এটা সার্ভিং বলে সার্ভ করে নেব। দেখো আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং আমার থিকনেসটাও খুব সুন্দর এসেছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আর হালিমের সাথে অবশ্যই শসা, বেরেস্তা, তারপর ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, আদা কুচি না হলে তো হয়ই না। তো এগুলো দিয়ে আমি সুন্দরভাবে এটাকে সার্ভ করছি। তো আশা করি এভাবে যদি তোমরা বাসায় ট্রাই করো অবশ্যই খেতে খুবই ইয়ামি হবে, বাসার সবাই আশা করি পছন্দ করবে। তো যাই হোক, এখন যদি তোমরা আমার প্রতি ভিডিওগুলো দেখতে চাও বা আমার রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ জাহিমাস কিচেনে একটি ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেল জাহিমাস কিচেনে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা সবাই ভালো এবং আমার ভিডিও বেশি বেশি করে দেখো এবং আমার পাশে থাকো। ধন্যবাদ।